পূর্বে এদেশ যারা পরিচালনা করেছিল, বিভিন্ন সময়ে শাসনের নামে দুঃশাসন করেছে, তারা কিন্তু আজ নিগৃহীত হয়েছে বলে মন্তব্য করেছেন সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু বক্কর সরকার। সাভার উপজেলা প্রতিনিধি মশিউর রহমানের রিপোর্টে বিস্তারিত। বিকেলে ঢাকার আশুলিয়ায় গাজীরচট আকবর মণ্ডল উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে আয়োজিত শিক্ষা প্রতিষ্ঠানটির ৭২তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন, আগামীতে যারা দেশ পরিচালনা করবেন তারা যদি মাথায় রেখে আজকের দিনে পথ চলেন তাহলে আগামী দিনে তারা অন্যায় করবে না। প্রতিষ্ঠানটির ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ ইলিয়াস শাহির সভাপতিত্বে ও অধ্যক্ষ মোহাম্মদ মুজাফফর হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ লিয়াকত আলী, Bangladesh জামাত ইসলামের আশুলিয়া থানা কমিটির সাধারণ সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ বশির আহমেদ এবং আয়শা এগ্রো ফার্মের চেয়ারম্যান বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী আবুল হুসাইন। এছাড়া শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এই সময় উপস্থিত ছিলেন। সর্বশেষে অনুষ্ঠানে এক মনোজ্ঞ সাংস্কৃতিক মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হয়।
সাফল্যমণ্ডিত করার জন্য কাজ করেছেন। এবং আরেকটি কথা বলতে চাই, আমাদের
ঠিক পথ দেখাতে না পারি, তাহলে আমাদের যে স্পিড, আমাদের যে রক্ত, আমার যে ত্যাগ, সেগুলো বৃথা যাবে।
একটা ক্রীড়ানক মহলের কাছে স্কুল বন্দী ছিল।
সম্মানিত উপস্থিতি, আমি শিক্ষক এবং অভিভাবকদের কাছে আহ্বান জানাবো, জুলাই বিপ্লবের আগে যারা এই সমাজ পরিচালনা করেছেন তারা বেশিরভাগ মানুষই ছিল শিক্ষিত, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই শিক্ষিত মানুষগুলো এই সমাজের মানুষের উপর জুলুম করেছে। দুঃখজনক হলেও সত্য, এই শিক্ষিত মানুষগুলো দুর্নীতি করেছিল। এর প্রধান কারণ হচ্ছে আজকের এই সমাজ ব্যবস্থা থেকে, এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমি সুশিক্ষিত বের করতে পারি না। সেই জন্য আমি আহ্বান জানাবো আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে আমরা যারা এখানে শিক্ষার্থী আছি, যারা শিক্ষক আছি, যারা অভিভাবক আছি, সবাই মিলে যেন এই জাতিকে পুনর্গঠনের জন্য একটি সুশিক্ষিত জাতি তৈরি করতে পারি।